মাদক কারবারের প্রতিবাদ করে তৃণমূল নেতার গাড়িতে আগুন লাগানোর অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে মালদার মানিকচক ব্লকের এনায়তপুর অঞ্চলে শেখপুরা গ্রামে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে তৃণমূল নেতা শেখ তফাজ্জুলের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ঘটনা সম্পর্কে জানা গিয়েছে রবিবার ভোর তিনটে নাগাদ গাড়ির চাকা ফোটার আওয়াজ শুনতে পায় তৃণমূল নেতা শেখ তাফাজ্জুল বাইরে এসে দেখতে পায় গাড়িতে দাও দাও করে আগুন জ্বলছে স্থানীয়দের তৎপরতায় আগুন নেভানো গেলেও ততক্ষণে পুরো গাড়ি পুড়ে ছায় বাড়ির পাশে গাড়ি রাখায় বাড়ির একটি জানলাও পড়েছে তবে অল্পের জন্য বেঁচেছেন বাড়ির লোকজন ঘটনাস্থলে ছুটে আসে মানিকচক থানার পুলিশ তবে কে বা কারা আগুন লাগিয়েছে এবং কেনই বা লাগিয়েছে তা এখনো স্পষ্ট নয় পুরো ঘটনা তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ आज के मान भोर अनुमानित तीनटा पैंतालिस पंचाशेद আমরা ঘুর মেচলাম হ্যাঁ তারপরে আওয়াজ হলো আচ্ছা প্রায় বাস বাস্ট হচ্ছে তার বাস্ট দেখছি গাড়িটা ফুলে যাচ্ছে আচ্ছা আমরা যেটা টি ভি দেখলাম আচ্ছা গাড়ির পিছন দিকে কেউ আগুন লাগিয়েছে মানে যদি কেবেলে শর্ট সার্কিট হতো হ্যাঁ

কাজ ভেঙেও সাইড থেকে লাগিয়ে এখন অনুমান করতে পারছি না কিন্তু সেটা ভেরিফাই হবে আমরা আচ্ছা উঠে যে এই যে ফুলের গাছ এসে সেই কারণে এদিকে দেখা যাচ্ছে না কিন্তু এই সাইড দিয়ে যে কেউ এই সাইড দিয়েই লাগিয়ে গাড়িতে যখন আগুন লাগছে বাড়িতে লাগতে পারে আমার কথা হলো রাজনীতি নিয়ে কেউ যে খেলা করবে সেই খেলাটাকে আমি পছন্দ করি না আচ্ছা

হয়তো এর আগে তো ফজল ড্রাগস পার্টিদের কাছে দাঁড়িয়েছিল গ্রামের আরো অন্যান্য নেতাগুলো দাঁড়িয়েছিল হয়তো ওই এক কিছু যদি আগুন লাগিয়ে থাকে এটাও বলা যাচ্ছে না তা আমরা চাইছি যে পুলিশের কাছে সরাসরি তদন্ত করে একটা তাড়াতাড়ি ব্যবস্থা করা ফজুল বা আরো অন্যান্য নেতাগুলা বা আরো অন্যান্য সমাজের লোকগুলা ওই মাদক যারা প্রচার করে তাদের এক কিছু দাঁড়িয়েছিল হয়তো হতে পারে এই এক কিছু আগুন লাগিয়েছে আমরা চাইছি যে পুলিশের কাছে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মাল্লার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পন্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় কার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স